আলো রে চালো, আগুন জ্বালো, খুনি হাসিনা যেখানে, আগুন জ্বালো সেইখানে, খুনি হাসিনা যেখানে, চালো রে চালো। আমরা দেখতে পাচ্ছি আমাদের
উপস্থিত আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা শাহে আলম হাওলাদার, সাধারণ সম্পাদক দক্ষিণ জয়নগর উপস্থিত আছেন। আজকের এই মহা জনসভা প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, ভোলা 2 আসনের উন্নয়নের রূপকার, সাবেক সংসদ সদস্য, আমার প্রিয় অভিভাবক জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম আমাদের মাঝে উপস্থিত আছেন। নাম বললাম না, দুঃখিত। জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ ও অত্র উপশহরের এলাকার সকল মুরব্বী, যুবক, সমবয়সী ও মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম শ্রদ্ধার সহিত স্মরণ করছি গণতন্ত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমাদের দক্ষিণ দিঘলদীর স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম, স্মরণ করছি ভোলা জেলা ছাত্র দলের আমার প্রিয় ছোট ভাই জনাব নুরে আলম, স্মরণ করছি বৈষম্য ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে আমাদের দক্ষিণ দিঘলদীর আর কৃতি সন্তান শহীদ রনিকে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী ভাইরা, সর্বপ্রথম একটি কথাই বলবো। এর আগে আমি বহু জনসভায়, বহু পথসভায়, বহু মিছিলে আমরা একটা কথা বলেছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ। ঘোষণাটি হলো অত্যন্ত সুখবর হিসেবে আজকে জানাচ্ছি, যিনি ওয়ান থেকে এই স্বৈর শাসক খুনি হাসিনার সরকার পর্যন্ত কারাবন্দী ছিলেন, সেই আমাদের ভোলা জেলার অভিভাবক, শুধু ভোলা জেলার অভিভাবক নয়, সারা বাংলাদেশের বিএনপির এক অভিভাবক। তিনি, তার পরিবার আগামীতে ভোলা 1 আসনে বিএনপি প্রার্থী হবেন ইনশাআল্লাহ। ভোলা দিয়ে হাফিজ ভাইয়ের বিকল্প নাই। সংগ্রামী সাথী ভাইরা, ভোলা জেলা বিএনপি অফিসে গিয়াসউদ্দিন আল মামুনকে, হাফিজ ভাইকে আমরা প্রতিষ্ঠিত করতে যেয়ে আজকে বড় লাঞ্ছিত হয়েছি। হাফিজ ভাইয়ের ভগ্নিপতি বাচ্চু মিয়া সহ আমি ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছি। আজকে আপনাদের দোয়ায় এখন মামুন, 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 হাফিজ ইব্রাহিম, হাফিজ ইব্রাহিম, এছাড়া কোনো কথা বলে না। ত্যাগ স্বীকার করেছি মুসলিম আমরা কয়েকজন ভোলা জেলার সংগ্রামী সাথী ভাইরা এবং ব্রাজিল খান ভাইরা, যারা মামলা করেছে, যারা জেলে গেছে, হাফিজ ভাইয়ের নির্দেশে আমরা এই জেলখানার বারান্দায় প্রতিটি দিন আমি উপস্থিত ছিলাম দোলক খান নেতা কর্মীদের জন্য। তার কোনো আজকের আমাদের প্রধান অতিথি। সংগ্রামী ভাইরা, আমরা এই বাংলা বাজার ইউনিয়ন পদযাত্রায় মামুন ভাইয়ের ফেস্টুন নিয়ে আমরা মিছিল করেছি। সেই মিছিলে হামলা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী ভাইরা। আপনারা কারা কারা হামলায় ছিলেন আমরা জানি। আজকে আমাদের মাঝে এসেছে অনেকে ব্যানার ফেস্টুন লাগান।
হ্যাঁ, ঠিক আছে।
ভাইরা, আজকে আরেকটি কথা বলবো। আমাদের জননেতা হাফিজ ইব্রাহিমের একটি কলেজ আছে, সেই কলেজে চেক জালিয়াতি মামলা সহ বিভিন্ন মামলায় তারা বিভিন্ন অপকর্মের প্রতিবাদ করেছিল হাফিজ ইব্রাহিমের বোন খালেদা আপা। হাফিজ ইব্রাহিম সহ খালেদা আপাকে তারা উল্টা মামলা দিয়েছে। তারা আমাদের স্টেজের আশেপাশে ঘোরে।
এই নোমান ভাইয়ের পক্ষ থেকে।
সংগ্রামী ভাইরা, এই বাংলা বাজার আমরা 15 থেকে 20 জন, 20 জন থেকে 30 জন বিভিন্ন এই খুনি হাসিনার বিরুদ্ধে আমরা সংগ্রাম মিছিল করেছি। আজকে তারা যারা আমাদেরকে লাঠিচার্জ করেছে, তারা যদি আবারও কান্দে পা দিয়ে বিএনপি করে, আবার সব আপনারা গুরুত্ব করবেন।
আজকে সর্বশেষ একটি কথা, সর্বশেষ একটি কথা, সর্বশেষ একটি কথা, আমাদের জননেতা হাফিজ ইব্রাহিমকে আমি গাড়ি বহর করে তার গাড়ি চালিয়েছিলাম। এই বাংলা বাজার হাফিজ ভাইয়ের গাড়ি অতিক্রম করছে, বন্ধু আমার সহ হাফিজ ভাইয়ের গাড়িতে লাঠি চার্জ করছে। তাকে যারা সহযোগিতা করে তাদেরকেও গুরুত্ব করা হবে। বক্তব্য দিব না, নেতৃবৃন্দ বক্তব্য দিবে। দক্ষিণ দিঘলদীর পক্ষ থেকে, বাংলা বাজারের পক্ষ থেকে নেতৃবৃন্দকে, আজকের প্রধান অতিথিকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান দিনের পিছে বাংলাদেশে ইনশাআল্লাহ আসবে, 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 আসবে।